নানা কর্মসূচিতে আজ আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস পালন করা হচ্ছে। দিবসটিতে বিশেষজ্ঞরা অভিযোগ করেছেন, বাংলাদেশের শান্তিরক্ষীদের সুনাম বিনষ্ট করার অপচেষ্টা চলছে। তবে বাংলাদেশ এখনও জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের শীর্ষে রয়েছে। বর্তমানে 10টি দেশে এই মিশনে আছেন বাংলাদেশের ৬,০৯২ জন।
কঙ্গো থেকে সুদান, আফ্রিকা থেকে লেবানন, হাইতি অথবা মালি, বিশ্বের সব সংঘাতপূর্ণ এলাকায় বাংলাদেশি শান্তিরক্ষীদের জয় জয়কার। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ দীর্ঘদিন থেকে নিজেদের শীর্ষ অবস্থান ধরে রেখেছে। গত ৩৩ বছরে ১,৮০,০০০-এর বেশি বাংলাদেশি শান্তিরক্ষী ৪৫টি দেশে এই শান্তিরক্ষায় কাজ করছে। বর্তমানে এই মিশনে সেনাবাহিনীর সদস্য নিয়োজিত রয়েছেন ৪,৯৭০ জন, আর এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন ১৬৮ জন বাংলাদেশি শান্তিরক্ষী। বিশেষজ্ঞরা বলছেন, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের এই সাফল্য বিশ্বের কাছে তুলে ধরতে প্রয়োজন গবেষণাধর্মী বই প্রকাশ।
যে বাংলাদেশের একটা সময় এসেছে, যেহেতু তার peacekeeping য়ে এত অভিজ্ঞতা আছে, তার উপরে ভিত্তি করেই কিন্তু পিস মেকিং হতে পারে, যেখানে সামরিক গবেষণাও থাকতে পারে, বড় আকারে বেসামরিক গবেষক তো থাকতেই হবে।
বাংলাদেশ রোবাস্ট peacekeeping এর নিরিখে যে ধরনের কাজগুলো করা দরকার প্রত্যেকটা সামর্থ্য অর্জন করেছে। এত বিশাল অংশগ্রহণ কিন্তু শুধুমাত্র আস্থার জায়গা থাকলে তাহলেই সম্ভব।
জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনী সদস্যদের নিয়ে জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলেতে প্রচারিত প্রতিবেদনের সমালোচনাও করেন তারা। বলেন, কিছু মানুষ নিজের স্বার্থে একপেশে ও উদ্দেশ্যমূলক প্রতিবেদন প্রচার করেছে ডয়েচে ভেলে।
এটা করেছে বোঝাই যাচ্ছে কোনো একটা রাজনৈতিক কারণে। যারা ডয়চে ভেলে আছেন তাদের সাথে নিশ্চয়ই কোনো সম্পর্ক আছে। ডয়চে ভেলের যে রাষ্ট্র জার্মানি, রীতিমতো বর্তমান যে জেনোসাইড হচ্ছে গাজাতে তার সাথে কমপ্লিসিট। তাই ডয়চে ভেলে সাজেরা কোনোভাবেই, মানে একটা তো মোরাল অথরিটি থাকতে হবে অন্য দেশ সম্পর্কে কথা বলার।
একটা জিনিসকে পূর্ণ প্রচার না করে তার ছোট্ট একটা অংশ প্রকাশ করে একটা মিথ্যে তৈরি করে। ইউএনের আমাদের peacekeepers, peacekeeping বন্ধ হয়ে যাবে, peacekeepers যেতে পারবে না, এটা আসলে একটা হাইপ ক্রিয়েট করে একটা অস্থিরতা তৈরি করা।
শান্তিরক্ষী মিশনের জন্য বাছাইয়ের পুরো প্রক্রিয়াটিও অত্যন্ত স্বচ্ছতা ও পেশাদারিত্বের সঙ্গে হয় বলেও জানান তারা। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।